সামনে বিধানসভা নির্বাচন, ঠিক তার আগে হাই ভোল্টেজ রাজ্য রাজনীতির পারদ। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই ময়দানে নেমে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বীরভূমের লাভপুর বিধানসভার ঠিবা অঞ্চলের বলরামপুর গ্রামে একাধিক দেওয়ালে তুলি ও সবুজ রং হাতে দেওয়াল লিখলেন ঠিবা অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি শাহিন কাজী সহ ওই এলাকার তৃণমূল নেতৃত্ব।
শাহিন কাজী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রণা সিংহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রণা সিংহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।